আলবেনিয়া কাজের ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা আলবেনিয়াতে কাজের ভিসার জন্য আবেদন করেছেন, অনেকে জানতে চেয়েছেন যে আসলে আলবেনিয়াতে এখন ওয়ার্ক পারমিট হচ্ছে কিনা কিংবা আলবেনিয়াতে যাওয়া যাচ্ছে কিনা, এয়ারপোর্ট কন্ট্যাক্ট কিংবা বডি কন্ট্যাক্টে আলবেনিয়া যাওয়া যায় কিনা, সেসব বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি মাসুদ রানা। আলবেনিয়া হচ্ছে বলকান ইউরোপের একটি নন সেনজেন কান্ট্রি এবং এ দেশটিতে এখন অনেক মানুষ আসার চেষ্টা করছে বিভিন্নভাবে, কেউ ওয়ার্ক পারমিট ভিসায়, কেউ ভিজিট ভিসায়, কেউ বা এয়ারপোর্ট কন্ট্যাক্টে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করবো আসলে বাংলাদেশ থেকে ইউরোপে আসা যায় কিনা বডি কন্ট্যাক্টে কিংবা এয়ারপোর্ট কন্ট্যাক্টে, এবং আসলেও কীরকম টাকা খরচ হচ্ছে সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আলবেনিয়াতে এখন অনেক মানুষ পারমিট পাচ্ছে এবং ভিসা পাচ্ছে, কিন্তু সেটার ম্যাক্সিমাম প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে আপনার ডুপ্লিকেট। কারণ একজন কিংবা দুইজন যদি ভিসা পায়, সেটাকে বিশ জন কিংবা পঞ্চাশ জন সেটা কপি করে সেটার মানে যে পারমিট সেটা কিন্তু আপনাদের ধরিয়ে দেয়। কিন্তু এটার একটা সুবিধা হচ্ছে যে ই ভিসা, ই ভিসাতে আপনাদের সাথে যে কোনো সময় যে কেউ প্রতারণা করতে পারছে এবং করছে। আপনাদের কাছ থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ হাতে নিচ্ছে যে আপনার পারমিট চলে এসেছে, এখন আপনাকে টাকা দেওয়া লাগবে। কিন্তু এটা কিন্তু আসলে আপনার এখনও পারমিটই আসেনি, অন্যের পারমিট কপি করে আপনাকে দিচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে আসলে আপনার নামে ইস্যু করা হয়েছে। এবং আলবেনিয়ার যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ভিসাটি জেনারেটেড করা হয়েছে এবং অরিজিনাল দেখাবে, কিন্তু মূলত এটা কিন্তু অরিজিনাল ভিসা না। এরপরও আলবেনিয়াতে এখন মানুষ এয়ারপোর্ট কন্ট্যাক্টে কিংবা বডি কন্ট্যাক্টে যাচ্ছে, এখান থেকে বাংলাদেশ থেকে যাচ্ছে এবং মিডল ইস্টের কান্ট্রিগুলো থেকে যাচ্ছে, যেমন দুবাই থেকে যাচ্ছে অথবা সৌদি আরব থেকে যাচ্ছে। অনেক মানুষ বাংলাদেশ থেকে ওমরা ভিসা নিয়ে সৌদি আরবে আসে, অনেকেই ভিজিট ভিসা নিয়ে কিংবা বিজনেস ভিসা নিয়ে আপনাদের দুবাইতে পাঠিয়ে দেয়। এবং দুবাই থেকে তারা আলবেনিয়ার যে ইমিগ্রেশন আছে, আলবেনিয়ার যে এয়ারপোর্ট আছে, সেখানে তারা কন্ট্যাক্ট করে টাকার বিনিময়ে, হয়তো দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ এরকম টাকার বিনিময়ে তারা কন্ট্যাক্ট করে আপনাকে এসব দেশগুলো থেকে সেখানে সেন্ড করে এবং পরবর্তীতে কোম্পানি আপনাদের রিসিভ করে নিয়ে যায়। এবং কোনো কোনো ক্ষেত্রে কোম্পানি আসে না, কোনো কোনো এজেন্সি এসে আপনাদের নিয়ে যায় এবং নির্দিষ্ট যখন আপনি সেখানে পৌঁছে যাবেন তারপরে কিন্তু আপনাদের টাকা পেমেন্ট করে থাকেন। এটা একটা সিস্টেম। এরপরে অনেক ক্ষেত্রে হয় কি জানেন, মানে অনেক মানুষ আসে, আসার পরে কোনো থার্ড একটা কান্ট্রিতে নিয়ে যাওয়ার পরে আপনাকে মানে হেনস্থা করে, অনেক বেশি ভয়ভীতি দেখিয়ে আপনাদের স্বীকার করিয়ে নিয়ে যে আপনি আলবেনিয়াতে চলে এসেছেন, আপনাকে টাকা দেওয়া লাগবে। এটা ক্ষেত্রে হয়ে যায় যে রিচ পেমেন্টের ক্ষেত্রে অনেক সময় অনেক রিচ পেমেন্টে অনেকে যাওয়ার চেষ্টা করে যে ভাই আমি আলবেনিয়াতে যাওয়ার পরে আপনাকে টাকা দেবো, কিংবা আলবেনিয়াতে যাওয়ার পরে টাকা যাওয়ার আগে এক টাকাও লাগবে না। এরকম ক্ষেত্রে অনেকের সাথে এরকম দুর্ঘটনা ঘটে থাকে, যেটা খুবই বেদনাদায়ক অনেকের ক্ষেত্রে।
আমি বলবো আপনাদের যে আলবেনিয়াতে এখন না আসার চাইতে আপনারা চেষ্টা করবেন ইউরোপের বিভিন্ন দেশগুলোতে এখন ভিসা হচ্ছে সেগুলোতে চেষ্টা করার জন্য, কারণ আলবেনিয়া খুবই রিস্কি হয়ে যাচ্ছে। যদি আপনার কোনো অপশন না থাকে সেক্ষেত্রে আপনি এই অপশনটাকে চুজ করতে পারেন। কিন্তু আমি আমার নিজের ওপিনিয়ন থেকে বলবো যে আলবেনিয়াতে এভাবে আসার দরকার নেই, আপনারা চেষ্টা করবেন অন্যভাবে ইউরোপের অন্যান্য দেশগুলোতে আসার জন্য। যেমন সার্বিয়াতে হচ্ছে, ইউরোপের দেশ রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, এগুলোতে কিন্তু হিউজ পরিমাণে এখন পারমিট হচ্ছে এবং এই পঁচিশ সালে হিউজ পরিমাণ পারমিট ইস্যু করবে এই ইউরোপিয়ান দেশগুলো। তো আপনারা বসে না থেকে কোনো একটা এজেন্সিকে এই আলবেনিয়ার জন্য দিয়ে না অন্য কোনো দিকে চেষ্টা করুন, তাহলে আপনারা আশা করি এই পঁচিশ সালে সফল হতে পারবেন। পঁচিশ সালে আপনার সে স্বপ্নটি পূরণ করতে পারবেন এবং পঁচিশ সালে চলে আসতে পারবেন আপনার স্বপ্নের দেশ ইউরোপে। অনেকে প্রশ্ন করেছিলেন, আমাকে কমেন্ট করেছেন আমার ইউটিউব চ্যানেল, যে অনেকে বলেছেন যে ভাই আলবেনিয়ার ফেক ভিসা হলে এয়ারপোর্ট কন্ট্যাক্টে যাওয়া যায় কিনা। হ্যাঁ, যেহেতু আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট কিংবা বডি কন্ট্যাক্টে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনি যেতে পারবেন যদি আপনার এরকম ব্যাকলিংটা ভালো থাকে। যদি আপনার ব্যাকলিং একদম একশো একশো কাজ করে তাহলে কিন্তু আপনি এই ডুপ্লিকেট ভিসা দিয়েও আপনি আলবেনিয়া পৌঁছে যেতে পারবেন। তবে এটা খুবই রেয়ার, যেটা মানে সম্ভাবনা খুবই কম। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটি জানাতে পেরেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।